নির্বাচনী সংবাদ নিয়ে আইসি আমি মোহাম্মদ Saidullah আপনাদের সম্মুখে। আজকের এই নির্বাচনী সংবাদ নিয়ে আপনাদের সামনে কিছু রিপোর্ট আমি পেশ করতে চাচ্ছি। এই রিপোর্ট সম্বন্ধে যদি আপনাদের কোনো ভুল মন্তব্য হয় তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখছি না। তো বন্ধুরা, আমরা এখন একটি News নেওয়ার জন্য আমাদের একটি রিপোর্টারের কাছে চলে যাচ্ছি। আমাদের একজন প্রতিনিধি ওখানে অপেক্ষা করতেছে, ওনার নাম শফিক সাহেব। তো শফিক সাহেব, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? হ্যালো হ্যালো শফিক সাহেব, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছি আপনার কথা স্যার।
তো আপনার ওখানে নির্বাচনের পরিস্থিতিটা কেমন কি একটু আমাদের রিপোর্টটা জানাবেন।
আমার এখানে নির্বাচন নিয়ে সকালবেলা থেকে আপনার বহুত লোকজন হয়েছিল, কিন্তু হওয়ার পরে মানে হালকা কুয়াশার কারণে মারতে পারছেন অনেক গুতুগুতি হচ্ছে, কিন্তু এর ভিতরে আমি রিপোর্ট স্যার দিতে পারছি না।
হ্যাঁ, ওকে।
এ গুতুগুতির কারণে স্যার আমার সব বাড়া স্যান্ডেল ফুকসি গেছে স্যার। আমি পরে আপনার অন্য অন্য কথাগুলো সব বলছি স্যার।
তো আপনি যে আপনার ওখানে যে এত হুড়োহুড়ি হচ্ছে, ঠিক বুঝলাম যে আপনার ওখানে গতি গতি সমস্যা আছে। তা আপনার পেছনের লোকগুলো একটু দেখান, আমি একটু দেখি।
ওরে বাড়া কি দিকা ওরে বাড়া,
আপনি বলতেছেন যে জনগণ অনেকগুলো আপনার ওখানে হুড়োহুড়ি করতেছে, কিন্তু একটা জনগণ আমি তো আপনার পিছনে দেখতে পাচ্ছি না।
আমার এমনি ঠেলা গতি গেছে, জুতো ফকসি, জুতো বুতাম টুতামকে ছাড়াই বাড়া।
আচ্ছা, ওকে।
দেখেন স্যার, আমার পিছনে অনেক লোকজন আছে স্যার, আপনি একটু দেখেন।
এই ব্রেক ব্রেক, আড়া করি তুই নাইছি আমি মাই গান গাচ্ছিস কেন? হ্যাঁ,
ওরে ও কিছু টাকা দিয়েছিল।
না না, এ তো হবে না। আমার মিছিল এসে তোরা মাইয়া পার বলতে চাও,
তুমি টাকা দিছে বাবু 500 করে, ও দিছে 1000 টাকা করে।
তাহলে তোমরা মাইয়া পার মিছিল করতে, আমার মিছিল করতে চাও কেন?
তুমি যে 500 দিছো।
যাও, তোমাকে আমাদের লোক লাগবে না আমার, আমি একাই নির্বাচন করতে যাবো।
বন্ধুরা, ওখানে রিপোর্ট পড়ে যতটা বুঝলাম, নির্বাচনের যে একটা ভিতরে একটা আশা আকাঙ্ক্ষা, সেটা নিয়ে আমরা এখন বিস্তারিত জানতে পারলাম। এখন আমরা দেখতে চাচ্ছি অন্য অন্য Facebook টুইটারে কি সংবাদ চলতেছে সে সম্বন্ধে আমরা একটু জেনে আসি। চলুন বন্ধুরা।
স্যার আপনি জানেন যে আমি ফাঁকা ফাঁকা পানি নেশা করি, কি করবো, ওরা অভ্যেস।
কোথায় দাঁড়িয়ে আছেন?
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, আমার পিছনে একটা ছেলেপিলে পোলাপান মাই আপার মার্কা নিয়ে মানে আন্দোলন শুরু করছে।
আরে রিপোর্টার, তুমি কি বলতেছো? মাই আমার মার্কা না তো, এটা আমার মার্কা,
স্যার আপনার যে কি মার্কা আমি তো জানি না স্যার, এরা মাই মাই করছে।
আমার ট্রাক মার্কা, ট্রাক ট্রাক। এই তোরা সবাই বলো ট্রাক কিনা? ট্রাক গাড়ি, গাড়ি মার্কা।
গাড়ি মার্কা, ট্রাক গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ট্রাক গাড়ি, ট্রাক গাড়ি মার্কা। আমার মার্কা কি তোমরা বলো?
স্যার আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনে ট্রাক গাড়ি মার্কা, কিন্তু ও কার গাড়ির মার্কা আমি বলতে পারি না। জানতাম যে মাই আফার গাড়ির মার্কা, কিন্তু ও মাই আফা তো হচ্ছে না। স্যার আপনার যে প্রতিনিধির মার্কা একটু নামটা একটু বললে স্যার খুশি হতাম।
না পানখোর রিপোর্টার রয়েছে এখন এখানে।
হ্যাঁ কোন স্যার?
ওই আপনারা সবাই জানেন আমি এবার এমপি ভোট করতেছি, জানেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার মার্কা হলো গাড়ি, আমার নাম হলো kuddus।
গাড়ি।
এই এলাকা সবাই আমার চেনে। আগেও দুবার দুবার আমি নির্বাচন করেছি, আগেও দুবার আমি এমপি হয়েছি, কিন্তু এবার আমার মার্কা হলো দেশে গাড়ি। তাই তোমরা কি বলো?
জি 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 জি।
হ্যাঁ, ট্রাক গাড়ি, আমার মার্কা হলো ট্রাক গাড়ি।
মানুষের মনে খুব অনুভূতি আছে। আরও আপনাদেরকে তো বলছি সব কিছু, বিশেষ তো কি বলবো আর বলার কিছু আমার কাছে নাই।
সাইকেলে ব্রেক না, ধর ধর ধর।
ওরে বাড়া দাঁড়াও বাড়া।
বলো।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আমার রয়েছি বাড়া। চাচা চাচা আপনার বিমান তো দেখলাম হু হু করে শাসা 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 করে আওয়াজ হচ্ছে চাচা। তা আপনি এত জোরে বিমান চালিয়ে চাচা কোথায় যাচ্ছেন?
ওই খোকা, আজকে সেই নির্বাচন না, ওই নির্বাচনে ভোট দিতে যাতেছি আমি।
আপনি ভোট দিতে যাচ্ছেন?
হ্যাঁ, আমি ভোট দিতে যাতেছি।
তা সকালবেলা খাওয়া দাওয়া করেছেন চাচা?
খোকা না খোকা, আমি সকালে খাইনি।
কেন চাচা?
ওই ভোরবেলা দু গামলা মেরে দিলাম খিচুড়ি, ভাজা খিচুড়ি, তা এখন আর শরীরে আর টানেনি, তাই খাইনি।
তা আপনার শরীরে চাচা জ্বর বলছি চাচা?
হ্যাঁ খোকা, আমার শরীরটা কালকিতে বিশাল খারাপ।
কেন চাচা?
কি করে বলবো, আবহাওয়াটা খুব ভালো তো এখন।
তা ভোটটা কোন জায়গায় দেওয়া চাচা? কোন মার্কে দেওয়া?
ওই খোকা মাঝখানে দিতে দিবেন,
মাঝখানে কিরম একটা হয়ে গেল না চাচা মাঝখানে? চাচা ভোটটা তুমি দেওয়া মাঝখানে, কার মাঝখানে কি মাছ বিধান তো একটু বললি ভালো তো। তা আপনি কোন কোন গাড়ির মাঝখানে দেন?
ওই যে মাহিয়াফার মাঝখানে।
ওরে চাচা আমি যে তোমার বাড়া খালি বলতেছি বাড়া, শুনতে পাচ্ছ না বাড়া? কোন গাড়ির মাঝখানে, কোন গাড়ির মাঝখানে? তুমি খালি কইছো গাড়ির মাঝখানে মাঝখানে, কোন গাড়ির মাঝখানে? kuddus মার্কা দাঁড়িয়েছে ট্রাক মার্কা, মাইয়া দাঁড়িয়েছে ট্রাক মার্কা, তা কোন মার্কায় আপনি দেবেন?
ওরে খোকা, যায় একটা গাড়ির মাঝখানে দিলি হইলি তো।
চাচা আমি তো বুঝতে পারলাম না চাচা কোন গাড়ির মাঝখানে।
ওরে খোকা, ভ্যান গাড়ির মাঝখানে। ওরে জ্বালাতন, একটু ভোট দিতেছি, এত প্রশ্ন করলে হয় না। যাই সকাল সকাল ভোটটা দিয়ে বাড়ি চলে যাবো আমি। ওরে আমি ভোট দেবো খোকা, আমার যেটা প্রার্থী ভালো লাগে, দাঁড়াই যে ভ্যান গাড়ি আর ট্রাক গাড়ি, তা আমি ভ্যান গাড়ির মাঝখানে দেবো ভোট।
চাচা তুমি কি সকালবেলা কি খাটা খেয়ে আইছো?
ওরে ভাজা খিচুড়ি খেয়ে আসে দু গামলা।
এই জন্যই চাষি ওই তেল মনে হয় বেশি দিল, তাই খড়র খড়র বেশি হচ্ছে, আর গায়ে শরীরের তাপমাত্রা বাড়িয়ে গেছে চাচা। হ্যাঁ তুমি তো চাচা আসলে তো লোক তো আইলি বিলি লোক তো চাচা, তোমার তেলেও না দলেও না। হ্যাঁ
ওরে খোকা তুমি সরদিন দেখি, আমার ভোটের সময় হয়ে গেছে, আমি আর দাঁড়াতে পারতি নি। খোকা ওদের খিচুড়ি খাই দিবে, বিরিয়ানি খাই দিবে।
চাচা জন ঘাটতি যাবা না চাচা, তাহলে বিড়ি বাতি দেবা। আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক জনতা ভোট দেওয়ার জন্য খুব মানে আকুল বেলুতুল কুলিথুল করছে, কিন্তু করার কিছু নাই। আমি জামের ভিতরে বসে আছি বা দাঁড়িয়ে আছি, আপনি দেখতে পাচ্ছেন জনতা ভোট দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। না, আপনি একটু বলেন, আপনি ভোটটা কি সুস্থভাবে দিতে পারছেন?
জি পারছি।
কোনো কষ্ট হয় নাই?
কষ্ট তো হয়েছে,
কি কষ্ট হয়েছে?
ঠেলাগুতো, তারপরে অনেক জামজট।
আমার মতন হয়েছে, হাত মানে স্যান্ডেল হাতে উঠে গেছে, বোতাম খুলে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন আপনি।
অসংখ্য ধন্যবাদ ভাইকে, মানে অনেক কষ্ট করে কথাটুকুন বলেছে, তো অসংখ্য ধন্যবাদ। এই পর্যন্ত আমাদের রিপোর্ট এই পর্যন্ত কি শেষ। আকাশ সাহেব এই পর্যন্ত আমার, আকাশ সাহেব এই পর্যন্ত কি আমার, আমার এই পর্যন্ত কি News, আকাশ সাহেব এই পর্যন্ত কি আমার News দেওয়ার ছিল। আর পরবর্তীতে News নেওয়ার জন্য অবশ্যই পরবর্তী News আপডেট আমি আপনাকে জানাবো অবশ্যই। আর আপনি আমার
তো বন্ধুরা, আমরা এতক্ষণ শফিক সাহেবের কাছ থেকে নির্বাচনী রিপোর্ট নিলাম। তো এতক্ষণ দেখলাম আমরা Facebook টুইটারে কি সংবাদ হচ্ছিল। তো এখন এ পর্যন্তই বন্ধুরা, সবাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী News শোনার জন্য। আসসালামু আলাইকুম।